হ্যালো এভরিওয়ান, অ্যাডভোকেট রায়হানুল ইসলাম চলে এসেছি আবারও আপনাদের সামনে অনেক অনেক দিন পরে। তো আজকে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি। আপনারা যারা ডিয়ার লার্নার্স আছেন, যারা ল স্টুডেন্ট আছেন, তারা অনেকেই কিন্তু এবার বার কাউন্সিলের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে যে বার কাউন্সিলের এক্সামটা হবে তাতে অংশগ্রহণ করবেন। সো আপনার জন্য একটা সুসংবাদ হচ্ছে যে আপনারা যারা এতদিন আমাকে বলেছেন যে ভাই একটা কোর্স করান, স্যার একটা কোর্স করান, আপনার লেখাগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, এবং যারা আমার বার কাউন্সিলের যেই আইনগুলো আছে, স্পেসিফিকলি যদি আমি বলি Code of Civil Procedure, Evidence Act অথবা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট যারা পড়েছেন, তারা অনেকেই আসলে আমাকে অনুরোধ করেছেন আমি যাতে আসলে একটা কোর্স কন্ডাক্ট করি, কিন্তু আনফর্চুনেটলি সেটা আসলে হয়ে ওঠেনি। যাই হোক, এবার আসলে আমার খুব খুব কাছের কিছু মানুষ আমাকে ধরেছে যে আমাকে তাদেরকে পড়াতে হবে। অ্যাজ এ রেজাল্ট, যেহেতু আমি একা সময় পাচ্ছি না, আমি একটা টিম রেডি করেছি তাদেরকে স্পেশাল কেয়ার দেওয়ার জন্য। এই টিমে আমরা তিনজন থাকছি এবং তাছাড়া আরও একজন থাকছে পুরো সিস্টেমটা ম্যানেজ করার জন্য। অ্যাজ এ রেজাল্ট আমরা চারজনে মিলে আসলে খুব র্যাপিড একটা ক্র্যাশ কোর্স করব, যাতে শেষ মুহূর্তে যাদের প্রিপারেশন প্রয়োজন তারাও খুব সংক্ষিপ্ত সময়ে কম্প্যাক্ট একটা কোর্স পেয়ে যান। এবং এই কোর্সে আমাদের অনেকগুলো এক্সাম থাকবে, কয়েকটা মডেল টেস্ট থাকবে এবং স্পেশাল কেয়ার করে চেষ্টা করা হবে যারা এখানে আসবেন আমাদের বেস্ট আউটপুট দিয়ে তারা যাতে এমসিকিউতে পাশ করে যান। আপনারা যারা আমার লেখা পড়েছেন বা আমাকে চেনেন, জানেন, আমার ভিডিও দেখেছেন, তারা নিজেরা যদি কেউ থাকেন তারা এই কোর্সে জয়েন করতে পারেন, অথবা আপনাদের পরিচিত কেউ যদি থাকে তাদেরকে এই কোর্সটা রেফার করতে অবশ্যই আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তাছাড়া যারা আমাকে আসলে ওইভাবে চিনেন না কিন্তু এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি বলবো যে ল হেল্প বিডির ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা বার কাউন্সিলের যে কোর্সগুলো আছে সেগুলো যদি সার্চ করেন, সেই সাবজেক্টগুলোতে আমার অনেক লেখা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আমাদের স্টাডিটার কোয়ালিটিটা কেমন হবে। তাছাড়া ল হেল্প বিডিতে আমার অনেকগুলো ভিডিও আছে এবং আইন পাঠশালায় স্পেসিফিকলি বার কাউন্সিলের কোর্স নিয়ে কিছু ভিডিও আগে আপলোড দেওয়া আছে। সো অবভিয়াসলি আগের চেয়ে এই কোর্সটা অনেক বেশি অর্গানাইজ, অনেক বেশি বেটার হবে এবং যেহেতু এটা পেইড কোর্স হবে, আপনারা স্পেশাল কেয়ার পাবেন এবং অনেক কিছু আরও গোছানো পাবেন, যেটা আপনাকে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য অনেক অনেক সাহায্য করবে। তাই আর দেরি না করেই এখনই নিচের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে ফোন করুন অথবা আমাদের আইন পাঠশালার ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। মনে রাখবেন, কোর্স শুরু হচ্ছে এগারোই সেপ্টেম্বর থেকে এবং যেহেতু সময় নেই, আমরা খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট কোর্সটা কিন্তু করিয়ে ফেলবো। সো দেরি না করে এখন যোগাযোগ করুন। দেখা হবে আপনাদের সঙ্গে এবং আপনারা উপকৃত হবেন এই প্রত্যাশা রেখে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।